আসসালামু আলাইকুম, সবাইকে China slingshot বাজারের পক্ষ থেকে স্বাগত জানাই। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন, কারণ আমরা যখন নতুন ভিডিও আপলোড দিব জানি সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলে সবসময় কম দামে আপনারা গুলতি পাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দেওয়া হবে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই, প্রোডাক্ট চেক করে তারপরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ আগে দিতে হবে সেক্ষেত্রে। তো অল্প টাকার ভিতরে এই একটা মেটাল বডি গুলতি নিয়ে আসছি আপনাদের জন্য। China slingshot বাজারের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রতিনিয়ত আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিও দেখে সাপোর্ট দিয়ে যাবেন। তো কম দামের ভিতরে দেওয়ার চেষ্টা করব গুলতি, যারা বাংলাতে গুলতি বলে এবং ইংলিশে এটাকে slingshot বলে আর কি। তো খুবই চমৎকার, এটা মেটাল বডি। মেটাল বডির ভিতরে আপনারা এই কম দামের ভিতরে এই গুলতিটা পেয়ে যাবেন। এবং সাথে আপনারা এটা সাথে পাবেন একটা রাবার ফ্রি এবং একটা এলিঙ্গি থাকবে, এই এলিঙ্গিটা থাকবে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কম বাজেটের ভিতরে যারা মেটাল বডি গুলতি চাইতেছেন সাধারণত তাদের জন্য এই ভিডিওটা। মেটাল বডির ভিতরে এই গুলতিটা সাধারণত এটার প্রাইস ধরা হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে এই চমৎকার মেটাল বডি গুলতিটা পেয়ে যাবেন এবং এটার সাথে একটা রাবার ফ্রি থাকবে, একটা এলিঙ্গি থাকবে। খুবই চমৎকার একটা গুলতি, দেখেন খুবই চমৎকার। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুবই চমৎকার। দুই পাশে সুতো লাগানো আছে, যে কারণে দেখতে আরো সুন্দর লাগে, লাল নীল টাইপের, এবং খুবই চমৎকার একটা গুলতি। যারা যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন এবং ভিডিও ডিসক্রিপশনেও আমাদের নাম্বার পাবেন। পাঁচশো পঞ্চাশ টাকায় মাত্র এই মেটাল গুলতিটা পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এবং এখানে ম্যাগনেট আছে, যেটা ম্যাগনেট হোল্ডার বলে। এখানে eight M M, six M M, যে কোনো সেভেন এম এম সব ধরনের বল লাগিয়ে আপনি ইউজ করতে পারবেন। বল অনেক সময় প্যান্টের পকেটে থাকলে বের করা বারে বারে সমস্যা, তো যে কারণে এই মেটাল ম্যাগনেটটার সাথে আপনি বল দড়িয়ে রেখে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে এটা প্রাইস মাত্র তিনশো টাকা, কেউ চাইলে নিতে পারেন। এবং এখানে টার্গেট হোল্ডার আছে, টার্গেট প্র্যাকটিস করার জন্য। অনেক সময় টার্গেট প্র্যাকটিস করতে গেলে এই হোল্ডারগুলো প্রয়োজন হয়, আপনি ঝুলিয়ে রেখে তারপরে এটা প্র্যাকটিস করবেন, এটাকে টার্গেট করবেন। এটা মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
এবং এখানে এইট এম এম বল আছে, আপনারা যদি কেউ এইট এম এম বল নিতে চান, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এইট এম এম বল আছে। তো আমরা এইট এম এম বলও সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আপনি চেক করে তারপরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই। এইট এম এম এখানে পাঁচশো পিসের প্যাকেট আছে, তো পাঁচশো পিস নিলে আপনার এক টাকা চল্লিশ পয়সা পিস পড়বে। এবং এখানে যেই রাবারগুলো আছে, আমি রাবারের উপরেই এই প্রোডাক্টগুলো রেখে ভিডিও বানাচ্ছি, এভাবেই তৈরি করব ভিডিও। আমার যত ভিডিও আসবে চায়না slingshot বাজারের পক্ষ থেকে এরকমভাবেই আমি ভিডিও তৈরি করব। রাবারের উপরে যে প্রোডাক্টগুলো থাকবে এভাবে নিয়ে আমি ভিডিও তৈরি করব। তো যাই হোক, এই রাবারগুলো পুরো চামড়া সহকারে সেট আপ বাঁধা থাকবে দেখেন। তো এই রাবার যদি কেউ নিতে চান পঞ্চাশ টাকা পিস, যদি কেউ নিতে চান প্রতি সেট পঞ্চাশ টাকা আর কি বাঁধা থাকবে এভাবে। খুবই চমৎকার চায়না রাবার। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।